রামমন্দিরের প্ৰাণ প্রতিষ্ঠার আগের মুহূর্তে আজ ধেমাজির শিলাপাথরে বের করা হলো বিশাল শোভাযাত্রা। জাতি, ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে সর্বস্তরের জনগণ অংশগ্রহণ করেন এই শোভাযাত্রায়। এলাকার মুসলিম জনগোষ্ঠীর মানুষও নিজেদের পরম্পরাগত সাজ পোশাকে অংশ নেন এই শোভাযাত্রায়। প্রায় 500 শত বছর আগে হিন্দুদের প্রতি করা অন্যায়কে উপড়ে ফেলে শ্রীরাম মন্দিরের প্ৰাণ প্রতিষ্ঠার করার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানান এলাকার বিধায়ক। তিনি ভারতের হিন্দু সভ্যতা সংস্কৃতিকে ভালো পেয়ে আজ স্বতঃস্ফূর্তভাবে যারা বেরিয়ে আসেন তাদের সবাইকে ধন্যবাদ জানান বিধায়ক পেগু। শহরের ভেতরে প্রায় 3 কিলোমিটার পথ অতিক্রম করে শোভাযাত্রা কালীবাড়ির সামনে এসে সমাপ্ত হয়।
আমাৰ ভগৱান প্ৰভু শ্ৰীৰামৰ প্ৰাণ প্ৰতিষ্ঠা এই অনুষ্ঠানৰ কাৰণে আজি সমগ্ৰ বিশ্ব, সমগ্ৰ ভাৰতবৰ্ষৰ ভাৰতীয় সভ্যতাক ভাল পোৱা, হিন্দু সভ্যতাক ভাল পোৱা সকলো মানুহে উৎসুকতাৰে ওলাই আহিছে। আজি আমাৰ চিলাপথাৰ এই অঞ্চলতো সকলো জনগণ জাতি, ধৰ্ম, বৰ্ণ নিৰ্বিশেষে ওলাই আহিছে। তাৰ কাৰণে চিলাপথাৰ ৰাইজক মই ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ। আৰু যি 550 বছৰৰ যি অন্যায়, 500 বছৰ, 550 বছৰৰ যি দাসত্বৰ যি ইতিহাস, সেইটো পুনৰ লিখা হ'ব 22 তাৰিখে। তাৰ কাৰণে এই বিষয়টোক, এইটোক সম্ভৱ কৰাৰ কাৰণে যে প্ৰভু শ্ৰীৰামৰ জন্মস্থানত পুনৰ প্ৰাণ প্ৰতিষ্ঠা কৰাৰ এই বিষয়টো সম্ভৱ কৰাৰ কাৰণে আমাৰ মাননীয় প্ৰধানমন্ত্ৰী মোদীজীক মই আজি ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ। তাৰ বাংলাদেশী মূলৰ এই মিয়াৰ মাজত যি তেখেতে ন্যায়ৰ অংকটো কৰক, বাকী অসমৰ জনগণ, অসমৰ খিলঞ্জীয়া জনগণ, হিন্দু সভ্যতাৰ লগত জড়িত সকলো জনগণ, ভাৰতীয় সভ্যতাক সন্মান কৰা সকলো জনগণ আজি মোদীজীৰ লগত আছে, আজি ভাৰতীয় জনতা পাৰ্টীৰ লগত আছে।
শিলাপাথর থেকে শম্ভু দাসের রিপোর্ট, Gana Awaz।
আপনি কি অল্প খরচে বিজ্ঞাপন দিতে চান? তাহলে যে কোনো বিজ্ঞাপনের জন্য আজই যোগাযোগ করুন। আপনার এই বার্তা মুহূর্তের মধ্যে পৌঁছে যাবে লক্ষ লক্ষ দর্শকের কাছে। আমাদের সাথে যোগাযোগের জন্য এক্ষুনি ফোন করুন 9365329391 অথবা 6001590453 এই নম্বরে।